আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফতে ঘটনা শোনো মা ফতেমা স্বামীর মনে মা বনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা যুদ্ধ করতে যাবে আলি হাতে নিল মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবেদার মা ফাতেমা মা স্বামীর কাছে করলো এমন আবেদার যুদ্ধ আনবে আমার তরে এই কথা শুনে হাজরত আলী বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো

কথা শুনে দয়ার্ন থামে না কি ভুল করলো ফাতেমা মা কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার মনে মা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা না শোনো মা আমার তো নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে বড় দুঃখ পায় কষ্ট পায় আর ফাতেমার কথা চিন্তা করে হ্যাঁ আমার বেটি এই কাজ করলো আমার দয়ার নবী প্রত্যেক মা ফাতেমার ঘরেতে যেতেন খোঁজ খবর নিতে কিন্তু একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল এই কথা শোনার পরে দয়ার নবী আর মা ফাতেমার ঘরে আসে না মা ফাতেমা চিন্তা করে হ্যাঁ আমার আব্বা আমার ঘরে প্রত্যেক দিন না আসে যদি না থাকতে পারে কিন্তু আমার বাড়িতে কেন আসে না মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় কিন্তু দয়ার নবী অন্য দিকে তাকিয়ে ওই ফাতেমার সঙ্গে কথা বলে কেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন জান মোকনা দেখে গোমাতনা দয়ার নবীজি আমার জান মোকনা দেখে গোমাতনা দয়ার বিজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা মা ফাতেমা ছুটে এলো আম্মা জানার কা ফিরে আছে বলছে নবী ও গো বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার তবে করবে ক্ষমা আল্লাহ আমার স্বামীর মনে মা আমি ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা কথা বলার পরে মা ফাতেমা তিনি ছুটে ছুটে নিজের ঘরেতে পৌঁছে যায় চিন্তা করে আমার স্বামী বড্ড কষ্ট পেয়েছে হয়তো ওই কারণে আমার আব্বা আমার প্রতি নারাজ গিয়ে দরজা বন্ধ করে চিন্তা করে স্বামীর অপেক্ষা করে কখন হাজরাতে আলী ফিরবে আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইব এখন ডিজিটাল যুগ স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি জিজ্ঞেস করে হাগো মনির মা কচির মা আমার লুঙ্গি টাকবো দেয় তখন আমরা ওই মা বোনেরা বলি না চোখে চাল দিশে হয়েছে কেন ওইখানে লুঙ্গিটা রাখা রয়েছে গিয়ে একটু নিতে পারো এই কথা বলো

অপেক্ষা কথা করছে হাজরাতে আলী একটা সময় টুক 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 করে দরজা থেকে আওয়াজ হয় ফাতিমার দরজা খলো আর হাজরাতে আলী ঘরে ফেরার পরে তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো দেখো যুদ্ধ থেকে যুদ্ধ হতে হাজরাতে আলী এলো যখন ঘরে দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর এমন ভুল কখনো করো না গো

না স্বামীকে যে দুঃখ দেবে নবি তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবি তো জাহান শুনে রাখ মৈদুল ইসলাম শুনে রাখ মৈদুল ইসলাম ছিল না মা ফতেমা

শিক্ষা দিয়ে গেছেন আমার দয়ার নবী মা ফাতিমা তানাকে জান্নাতের রানী বলা হয় কিন্তু তানার সঙ্গে যদি এরকম ঘটনা হয় কেন শুধু উম্মতের শিক্ষার জন্য जाते আমার দয়ার নবী জানে আমার আমার যারা উম্মতি হবে যারা মি এই দুনিয়াতে বেশিরভাগ হয় আমার নবী মিরাজ থেকে আসার পরে বলেন বেশিরভাগ মিরা জাহান্নামের আগুনেতে জ্বলছে এই ছোট ছোট কারণ আমরা এই স্বামীকে ছোট বড় কথা বলি আগে তো ভালো ছিল এখন তো আস্তে আস্তে ডিজিটাল হয়ে যাচ্ছে এখন দু চার দিন পরে এরকম ভাবে হয়তো ছেলেরা বিয়ে করে শ্বশুর বাড়ি বিয়ে করতে হবে ওইখানে গিয়ে থাকতে হবে এরকম মনে হবে ডিজিটাল যুগ আস্তে আস্তে মেয়েদের পাওয়ার বেড়ে যাচ্ছে আর আগে একটু ঝগড়া ঝামেলা কিছু হলে আগেকার নারীর কত ভালো ছিল স্বভাব চরিত্র কত কি ভালো ছিল এখন সবাইকে বলছি না কিছু কিছু মানুষ এরকম আছে ওই বিয়ের পরে যদি একটুখানি ঝামেলা ঝঞ্ঝট হয় বাপের বাড়ি ফোন করে বলে হ্যাঁ আমাকে কোন জায়গায় বিয়ে দিয়েছ গলায় কলসি ঢুকিয়ে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারত বলে না গলায় কলসি দিয়ে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারত আবার একটা ছেলে একটা পুরুষ সারা জীবন খেটে খেটে তার জীবনকে সবকিছু শেষ করে দিয়ে উজাড় করে আল্লাহ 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 Tchau. Oh. লে ওই আগুন থেকে ইবনা নুসনোবি কে বাঁচালে মাছের পেটে ইব্রাহিম কে বাঁচালে ওই আগুন থেকে নমরুদ কে মেরেছো এক মাসার بہانہ বিনা পাপে ইসা যে বড় আপনারা বসে আছেন সব জায়গায় একটা করে লাইট দেওয়া আছে কিন্তু কোন একটা লাইট দেখেছেন যে বিনা তারেতে ঝুলছে এরকম উড়ে উড়ে যাচ্ছে এরকম না একটা লাইট লাগাতে গেলে তার তার লাগাতে হয় পেছনে এবং তার জন্য একটা ইলেকট্রিক যিনি কাজ করেন তার আগে সুইচ চাপতে হয় তবে আলোটা জ্বলে না হলে আলো জ্বলবে না কিন্তু না হলে কমসে কম চার্জ সিস্টেম চার্জারে আমরা ওই লাইটটা রেখে দিই এবং ওই একদিন পরে আবার সেই লাইটটা কিন্তু জ্বলতে থাকে কিছুক্ষণ কিন্তু কোনদিন ভেবেছেন যে এই জোনাকি টিপ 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 করে ঘুরে বেড়ায় যার পিছনে ধুপ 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 করে আলো আলো জ্বলে এই জোনাকি কোনদিন দেখেছেন কোন জায়গায় তারের কানেকশন আছে কোন জায়গায় গিয়ে চার্জ দিয়ে আসে না এই যে সুন্দরভাবে এটাকে বানানো হয়েছে এর জন্য খুঁটি দেওয়া হয়েছে কিন্তু আসমানকে কোনদিন দেখেছে কোন জায়গায় একটা পাঁচিল আছে আল্লাহ সব পারে কি কি পারে কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো বিনা কারেন্টে জোনাকি বাতি খোটি তে আসমন কেমন ভেষে রয় বিনা কারে তে জনা কে বাতে জালায়না খোটি তে আসমান কেমন ভেষে রয় যোগ গে দাও গো তাকে মায়ের পেটের ভেতর যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যোগি গে দাও গো তাকে তুনিয়া এই শিল্পীর থেকে এই গাজলটি শুনবো তো ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব এখন আপনাদের সমুখে এটি ফারমাইশ মোতাবিক গাজল শোনাই আই রে সোনা আই মোর মাটির দাবায় আই উলু খড়ের ঘরে সেই গাজল আর আমার ভাইয়ের ফারমাইশ আল্লাহ আল্লাহ একটা ডুয়েট গজল তো সেটা ছোট করে গিয়ে শোনায় তারপরে ইনশাল্লাহ লিখছে দেখো এই আল্লাহ আল্লাহ এটা একটু হ্যাঁ আল্লাহ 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 এটা اللہ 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 تمہ ریم تمہی تمہ اللہ সা তুমি মহব তুমি আল্লাহ রহমান তুমি রহিম তুমি কাদিম তুমি আল্লাহ গাফুর তুমি শাকুর তুমি মহব তুমি

পরিবেশন করে শোনালাম এবার আপনাদের সঙ্গে আমি সিঙ্গেল কণ্ঠে একটা দুটো গজল শোনাই তারপরে ইনশাল্লাহ এটা নতুন গজল শোনাই নাকি আমার হ্যাঁ এটা নতুন গজল বলি আপনারা ফরমাইশ করেছেন অনেক হাবিল কাবিল আদমের কদম যেতে চাই সোনার মদিনা মর রঘু ময়না দেরি সয়না যেতে চাই সোনার মদিনা সে জেতে চাই সুনারে মদেনা সেতি পানা হোয় পাসনা করে নিশানা নোপি জেরি গউজা খানা মরো হোমাইনা দেরি সানা জেতে চাই সুনা i সোনার মোদিন খোদা বলে জান্না চলে মর খোদা বলে জান্না চলে রসুলের কথায় আর কলে মার বলে তাই চল না যেতে চাই সোনার মদিনা বল রহবাই না দেরি সয় না যেতে চাই সোনার মদিনা চলে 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 এবার